Hello guys, welcome to my new mini blog video. Sunny Vai ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে সন্ধ্যায় আমি আসছিলাম কালী পুজো উপলক্ষে, অনুষ্ঠান হচ্ছিলো আমাদের পাশের গ্রামে, সেখানেই অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান দেখতে আসছিলাম। আর সেখানে একটা মেলাও হচ্ছিলো, মেলাও দেখলাম। আর দেখো অনেক লোকজনের সমাগম লেগেই আছে। আর মেলা উৎসব মানে তো লোকজন। আর তার পাশেই দেখলাম একটা জায়গায় অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে, সেখানে নাকি ঝান্ডি খেলা হচ্ছিলো। ঝান্ডি এটা কী রকম কী খেলা আমি বুঝতে পারছিলাম না। সেখানে চারজন মানুষ চারদিকে বসে আছে, আর একটা লোক হচ্ছে একটা মানে একটা ডাব্বা নিয়েছে, ডাব্বা থেকে কতগুলো গুটি বার করছে। দেখো 6 পিসের মতো গুটি আছে। আর মাঝখানে দেখো একটা কার্পেটের মতো বিছানা আছে, সেখানে ওই চিরিতন রূপিতন পান এসব বলছে নাকি। ওখানে 6 রকম জিনিস আছে, 6টা ঘর আছে, তার মধ্যে সবাই টাকা ফিকছে দেখো একটা একটা করে। আর সেখানে একজন হচ্ছে গুটি নিয়ে বসে আছে, আরেকজন টাকা গুনছে আর টাকা দিচ্ছে। এটা কীরকম খেলা আমি বুঝতে পারছিলাম না, অনেকেই খেলছিল। বই তেতাস বা জুয়া, এটা জুয়ার মতো খেলা নাকি বলছিল। আর ওখানে এসে অনেকেই টাকা দিয়ে খেলছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তোমরা যদি জেনে থাকো কীরকম খেলা কমেন্টে বলে যাও।